আসসালামু আলাইকুম। আজকে আমরা ঢাকার খুব কাছেই গাজীপুর জেলার অন্তর্ভুক্ত খাতিয়া ব্রিজ নামক এই জায়গাটিতে গিয়েছিলাম, যেখানে দুই পাশে বিল ও সবুজ গাছপালার মাঝের এই সরু রাস্তাটি কিছু সময়ের জন্য আপনাকে মানসিক শান্তি দিতে পারে। তো খাতিয়া ব্রিজ যাওয়ার উদ্দেশ্যে আমরা ঠিক দুপুর 2টায় আমাদের বাসা থেকে রওনা দিই এবং আমাদের বাসা যেহেতু আশুলিয়ার নিশ্চিন্তপুরে, তাই আমাদের বাসা থেকে আমাদের যেতে হবে নরসিংহপুর বাস স্ট্যান্ডে এবং নরসিংহপুর বাস স্ট্যান্ড থেকে আমরা একটি রিক্সা নিয়ে আমরা চলে যাই কাশিমপুর কোনাবাড়ির উদ্দেশ্যে। এরপর কাশিমপুর কোনাবাড়ি থেকে আমরা একটি সিএনজিতে করে গাজীপুর চৌরাস্তার উদ্দেশ্যে রওনা হই এবং গাজীপুর চৌরাস্তা থেকে আরও একটি সিএনজিতে করে আমরা চলে যাই ভাওয়াল রাজবাড়ি, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এই জেলা প্রশাসকের কার্যালয়টি, অর্থাৎ গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয়। তারপর আমরা আরেকটি রিকশায় করে রওনা দেই খাতিয়া ব্রিজ গাজীপুরের উদ্দেশ্যে। এবং প্রায় 3 ঘন্টার জার্নি শেষে আমরা এসে পৌঁছাই সেই গাজীপুরের খাতিয়া ব্রিজে, যেখানে আমরা আমাদের রিক্সা ভাড়া দিয়ে নেমে পড়ি এবং আপনারা দেখতে পাচ্ছেন খাতিয়া ব্রিজের সৌন্দর্য, যেখানে রাস্তার দুই পাশে বিল এবং সবুজ গাছপালায় বেষ্টিত। এই জায়গাটিতে প্রতিদিন অসংখ্য মানুষ ঘুরতে আসে। এখানকার সূর্য অস্ত যাওয়ার দৃশ্যটি খুবই সুন্দর এবং সম্ভবত এটি দেখার জন্যই মানুষ এখানে সবথেকে বেশি আসে। এবং আমাদের এই আজকের জার্নিতে আমাদের সাথে আমাদের কিছু বড় ভাই ছিল, যারা আমাদের সাথে পরে যুক্ত হয়েছেন এবং তাদেরকে নিয়ে আমরা এই বিলের মাঝখানে নৌকা ভ্রমণে বেরিয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে নৌকা থেকে সূর্য অস্ত যাওয়ার দৃশ্যটি কতটা সুন্দর এবং মনোরম লাগে। সেই সাথে আমরা এখানে আড্ডা দিচ্ছিলাম। অতঃপর নৌকা থেকে নেমে আমরা মোটামুটি যাওয়ার জন্য প্রস্তুত হয়েছিলাম। আমাদের বড় ভাইরা যারা ছিলেন তারাও তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন এবং আমরা তিনজনও আবার আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম।